যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথা নাচ কানাচ। আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছি কান শোনাকি। জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ। যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপ কথা নাচ কানাচ।
সুধী দর্শকবৃন্দ, আমার চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষী পার্সনদেরকে জানাই প্রভাতী শুভেচ্ছা। আজকে একবারে বোলপুর শহরের প্রাণকেন্দ্র ডাকবাংলা মাঠের পাশে, এ দেখুন এটা ডাকবাংলা স্টেডিয়াম মাঠ, স্কুল বাগান ও টুরিস্ট লজ মোড়ের একেবারে কাছে সুন্দর দুটি আড়াই কাটার প্লট, অত্যন্ত পশ এলাকার মধ্যে রয়্যাল বেঙ্গল হোটেলের একেবারে কাছে। আপনাদের কাছে তার বিস্তারিত তথ্য নিয়ে আমি চলে এলাম। এখন বৃষ্টি পড়ছে, একটু পর স্পটে গিয়ে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য দিচ্ছি। বাঁদিকে স্কুল বাগানের সমস্ত রোড, হোটেল অফিসরা দেখুন। দে'স ল্যান্ডস হকার ছাড়া এই ধরনের পশ এলাকার মধ্যে এত ছোট জায়গা, সুন্দর পরিবেশে, এর থেকে আর ভালো পরিবেশ কিছু হতে পারে না বোলপুরের মধ্যে। বোলপুরের একেবারে প্রাণকেন্দ্রে তুলে ধরা দুঃসাধ্যের ব্যাপার। দেরি না করে আপনারা ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করুন। দর্শক, সব থেকে পশ যে জায়গাটা, ঠিক রোটারি ক্লাবের পাশে আরেকটি জায়গা, যেটি পরিমাণ আড়াই কাঠা মালিক বিক্রি করবে, ঠিক রয়্যাল বেঙ্গল হোটেলের পাশে অবস্থিত, টুরিস্ট লজের মোড়, জামবনি বাস স্ট্যান্ড কাছেই। এত সুন্দর পশ এলাকা, বাঁদিকে স্কুল বাগান, ডান দিকে Nirala hotel plus Royal Bengal lodge. এই যে ঘেরা আছে একতলা বাড়ি দিয়ে, এই ঘেরা জায়গাটা। বৃষ্টির পর আবার নতুনভাবে শুরু করছি আমার চ্যানেল দে'স ল্যান্ডস হকারের পক্ষ থেকে। রাজা দে আপনাদের সকলকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে যে জায়গাটার জন্য আপনাদের কাছে কন্টেন্ট তুলে ধরবো ভেবেছি, সেটা হলো এই আড়াই কাঠা, যেটা পাঁচিল দিয়ে ঘেরা আছে। এটি একবারে প্রপার স্কুল বাগান।
পাখি বলো
বোলপুর স্টেট ব্যাংকের সামনে থেকে যে রাস্তাটা রোটারি ক্লাবের কাছে এলো, ঠিক তার কাছেই জায়গাটা।
ছায়া
শরবতের যে দোকানটা আছে তার পাশের রাস্তাতেই জায়গাটার অবস্থান। জায়গাটি অত্যন্ত সুলভ দামে বিক্রি করে দেওয়া হবে এবং এটি কনভার্সন করা আছে, সম্পূর্ণ বাস্তু করা আছে। আড়াই কাঠা জায়গা, ছত্রিশ ফুট ফ্রন্ট, দারুণ পজিশন।
কান শোনা
এই ধরনের জায়গা বোলপুরের প্রাণকেন্দ্রে পাওয়া খুবই চাপের ব্যাপার।
জমে চোখে রেখো।
এই জায়গাটি মালিকের সঙ্গে যেটুকু কথা হয়েছে, তিনি ইমিডিয়েট আমার হাতে তুলে দিয়েছেন বিক্রির জন্য এবং আমি অল্প বিস্তর অ্যাডভান্স করেছি। সুতরাং এই আড়াই কাঠা জায়গা কে যে সেই সৌভাগ্যবান ব্যক্তি হবে, বোলপুরের এরকম এক পশ এলাকায় এত সুন্দর পরিবেশে নিতে পারবেন, সে ভগবানই জানেন।
যাও পাখি বলো
যারা আমার এই চ্যানেলটি ফলো করেন তাদের কাছে অনুরোধ, তাদের যদি ক্রয় ক্ষমতা সাধ্যের মধ্যে থাকে তো এই ধরনের জায়গা পাওয়া
জানলার কান, আমি কি
খুবই দুষ্কর। আপনারা কোনোভাবে এটা মিস করবেন না।
বাগে কথা নাচ কানা,
জায়গাটি সম্পূর্ণ ঘেরা আছে, আড়াই কাঠা জায়গা মাত্র, এবং অত্যন্ত ন্যায্য মূল্যে জায়গাটি আপনাদেরকে বিক্রয় করব।
জলে হারিয়েছি কান শোনা,
একবারে পশ এলাকা, এখান থেকে স্টেট ব্যাংক দু মিনিট, ডাকবাংলা মাঠ দু মিনিট, বোলপুর বাস স্ট্যান্ড তিন মিনিট,
জমে যাও পাখি বলো হাওয়া চলো আপ ছায়া জানলার,
টুরিস্ট লজের মোড় তিন মিনিট, বোলপুর কলেজ দু মিনিট, বোলপুর গার্লস দু মিনিট, বোলপুর হাই স্কুল দু মিনিট। অর্থাৎ বুঝতেই পারছেন কি পজিশনে জায়গাটার অবস্থান। বোলপুরের একেবারে প্রাণকেন্দ্র।
কথা নাচ কানা।
এই জায়গা নিয়ে কোনো নেগেটিভ কথাবার্তা হবে না। এই জায়গার বিশেষত্ব হলো এই জায়গাটির কনভার্সন করা আছে। প্রধানত কনভার্সন জায়গা পাওয়াই খুব দুষ্কর। আশেপাশে সমস্ত পশ বাড়ি, হ্যাঁ, তবে শুধুমাত্র হিন্দু কাস্টমাররাই জায়গাটা নিতে পারবে, কারণ এরিয়াটা পুরো হিন্দু। মুসলিম ভাইয়েরা কাইন্ডলি যোগাযোগ করবেন না। এবং আপনারা যারাই জায়গার দাম জানতে চাইবেন তারা আমাকে কাইন্ডলি ফোন করে নেবেন। মেসেঞ্জারে মেসেজ করবেন না, বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারেন। আড়াই কাঠা জায়গা অত্যন্ত ন্যায্য মূল্যে আমার সংস্থা বিক্রির দিকে এগোচ্ছে। নমস্কার, ভালো থাকবেন। খুবই সুন্দর জায়গা। সামনে ফ্ল্যাট, এটি সোজা টুরিস্ট লজের রাস্তায় উঠল এই সামনের রোডটি, এবং এই পেছনের রোডটি এলো স্কুল বাগান রোটারি ক্লাবের সামনে দিয়ে, ডাকবাংলার কাছ থেকে, স্টেট ব্যাংকের পাশ থেকে। ডান দিকে যে রাস্তার ইন্ডিকেশন করা আছে
যাও পাখি বলো চলো চলো ছায়া জানলার,
সেটি চলে গেল জামবনি বাস স্ট্যান্ড। এখান থেকে মাত্র দেড় মিনিট, ঠিক আশীর্বাদ লজের পেছনে।
আমি কি আমাকে হারিয়েছি বাকে কথা নাচ কানা,
এরকম এক পজিশন জায়গাটার। Development, research, communication and service centre ঠিক তার অপোজিটে।
আঙুলের কোলে জলে জোনাকি, জলধারে শীতল সোনাকি, জানলায়
দুদিকে রাস্তা, দুদিকে পিচ রাস্তা। আমার সঙ্গী দাঁড়িয়ে আছে আমার বাসন্তীকে নিয়ে। বৃষ্টি পড়ছে, তার মাঝখানেও আপনাদের জন্য এই সুন্দর কন্টেন্ট আমি তুলে আনছি।
যাও মেয়ে চোখে যাও পাখি বলো হাওয়া চলো চলো ছায়া জানলার কাচ,
সামনে যে বাড়িটি আছে, এই বাড়িটি সম্পূর্ণ ঘেরা আছে। এই বাড়িটার সঙ্গে লাগোয়া যে ফাঁকা জায়গাটি পড়ে আছে, সেখান থেকে আড়াই কাঠা জায়গা তিরিশ ফুট ফ্রন্ট নিয়ে বিক্রয় করা হবে। অত্যন্ত পশ এলাকা, দামি জায়গা, দামটাও একটু বেশি হবে। তবে এর মতো পজিশন বোলপুর আর কোথাও আছে বলে আমার মনে হয় না। চারিদিকে ফ্ল্যাট, বাড়ি, ঘর, পরিবেশগুলো লক্ষ্য করুন। বোলপুরের অত্যন্ত প্রাচীন এবং সুপ্রসিদ্ধ জায়গা বোলপুর স্কুল বাগান ও ট্যুরিস্ট লজের মাঝে এর অবস্থান, ঠিক রয়্যাল বেঙ্গল হোটেলের পেছনে। তো দেরি না করে এই আড়াই কাঠা জায়গা নিতে যারা সক্ষম হবেন তারা ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক এবার জায়গাটার পজিশনটা আপনাদেরকে দেখাই। এই বাড়ি, এই আম গাছ, আম গাছের পর থেকে দেখুন পাঁচিলে করে ঘেরা। ঠিক বাড়ির পর থেকে ফ্রন্ট নিয়ে জায়গাটা রয়েছে অনেকটাই, তার মধ্যে থেকে আড়াই কাঠা জায়গা মালিক বিক্রয় করবেন। ডান দিকে ফ্ল্যাট, তারপরেও ফ্ল্যাট, এই জায়গায় এখান থেকে আড়াই কাঠা জায়গা বিক্রি হবে।
চলো চলো ছায়া জানলার কাচ,
এই হচ্ছে জায়গা, ঘেরা আছে, এখন বর্ষাকাল। এই হচ্ছে অবস্থান জায়গার।
আমি কি আমাকে
অত্যন্ত ভালো পরিবেশে বোলপুরের প্রাণকেন্দ্র, বোলপুরের হাট সব জায়গা। টুরিস্ট লজ মোড় থেকে মাত্র এক মিনিট,
কোলে জলে
জামবনি বাসস্ট্যান্ড থেকে দেড় minute, Bolpur college, State Bank, Bolpur girls school, Bolpur high school সবই দু থেকে তিন মিনিটের রাস্তায়। অত্যন্ত পশ এলাকার মধ্যে এই জায়গা। অনেকেই একটু পশ এলাকার মধ্যে থাকতে পছন্দ করেন, সুতরাং যাদের দ্বারা সম্ভব নিজের স্বপ্নকে হাতে মুঠোয় পুড়তে, তারা ইমিডিয়েট দে'স ল্যান্ডস হকারের কর্ণধার রাজাদের সঙ্গে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। প্লিজ ভিডিওটা স্ক্রল করবেন না, তাহলে জায়গার বিস্তারিত তথ্যটা পেতে আপনারা বঞ্চিত হবেন। সামনেই ডাকবাংলা মাঠ, রোটারি ক্লাব।
এত সুন্দর পজিশনের জায়গা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগের অপেক্ষায় চব্বিশটা ঘন্টা ওয়েট করবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আপনারা এইভাবে উৎসাহ দিয়ে যান। আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা নিয়ে বোলপুর শান্তিনিকেতনের বুকে দে'স ল্যান্ডস হকার আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করতে পারবে। এই হচ্ছে জায়গার অবস্থান। এই ঠিক আছে, ভালো থাকবেন।